হচ্ছে। কষ্ট হইলেও অসুবিধা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ময়দানে মাহশরে আল্লাহ তাআলা দুই ব্যক্তির জন্য দুইটা জিনিস দিয়া সুপারিশের ব্যবস্থা করবেন। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস কোন দুই ব্যক্তির জন্য সুপারিশ করবে? বলে, এক নাম্বার, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করেছে, এই কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। দুই নাম্বার, মাহে রমজানের রোজাগুলো যারা রেখেছে, এ রমজানের রোজা ওই রোজাদার বান্দা সায়েম যেই ব্যক্তি, মানে রোজা আদায়কারী যেই ব্যক্তি, তার জন্য সুপারিশ করবে। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে মুবারাকার মাধ্যমে জানাইছেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা ঢাল স্বরূপ। যুদ্ধ করার সময় তরবারি দিয়ে আঘাত করলে, তীর বল্লম দিয়ে আঘাত করলে, ঢালটাকে দিয়ে সে ব্যক্তি তীর বল্লমের আঘাত থেকে দূরে থাকতে পারে এবং আঘাত থেকে বাঁচতে পারে। এই মাহে রমজানের রোজা ঢাল হিসেবে ব্যবহার করে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন। হুজুর, আল্লাহ তাআলা চাইলে তো এমনি বাঁচাইতে পারেন, তো ঢাল ব্যবহার করলেন কেন? এটা ওসিলা। মারহাবা পড়েন না, আরো জোরে পড়েন না মারহাবা। রোজাটা কি ওসিলা? আল্লাহ তাআলা এটার মাধ্যমে আমাদেরকে বাঁচাইবেন। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। পর্দার অন্তরালের আমার মা বোনেরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, তাহলে যদি কোনো মানুষ মুসিবতের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ তাআলা বান্দারে মুসিবত থেকে উদ্ধার করে দিবে। চার নাম্বার, বান্দা যদি কঠিন কোনো রোগে আক্রান্ত হয়, আমার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দারে কঠিন রোগ থেকে শেফা দান করে দিবে। পাঁচ নাম্বার, ওই বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে ইমানের সাথে মরণ দান করবে, ইমানের সাথে। কত মানুষ পিচুরিয়ার মারা যায়, মারা যাওয়ার সময় বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেয়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে যায়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা শুধু করে না, ওই মানুষ জিহ্বার মধ্যে কামড় দিয়ে মারা যায়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, বান্দার বড় কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, এই মরণটা কি ইমানের মরণ আপনি বলেন না? নবী আমার কয়, উম্মত, না, এটা ইমানের মরণ না। ইমানের মরণ যদি পাইতে চাও তাহলে আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করো। আমি আপনাদের কাছে ধারাবাহিকতায় কথাগুলো বলে শেষ করব। এবার পাঁচ নাম্বার পুরস্কার পাইলেন। ছয় নাম্বার পুরস্কার হলো, কোন ইমানদার বান্দা যদি মারা যায়, মারা যাওয়ার পরে দুনিয়ার মানুষ দেখবে একটা কবরের মধ্যে মাটির মধ্যে তারে শোয়া দেওয়া হচ্ছে, কিন্তু না না না, ইমানদার বান্দার ইন্তেকালের পরে আমার আল্লাহ তাআলা ইমানদার বান্দার কবরে তিনজন রহমতের ফেরেশতা দিয়া একটা জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সাত নাম্বার নিয়ামত, ওই বান্দার কবরের মধ্যে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, কিন্তু ইমানদার যখন মারা যাবে, আমার আল্লাহ তাআলা ইমানদার বান্দার কপালের মধ্য থেকে একটা নূর পয়দা করে দিবে। ওই নূরের মাধ্যমে ইমানদার বান্দার কবরটা আলোকিত হয়ে যাবে। চিন্তা করে দেখেন মুসলমান, আপনার আমার কবরে কোনো আলো থাকবে না। যদি ইমানদার হই তাহলে আল্লাহ তাআলা কপালের নূর দ্বারা কবর আলোকিত করবেন। তাহলে ওই ইমানদার কোন ইমানদার? যে ইমানদারের কপালটা সেজদায় অবনত হয়ে আমার আল্লাহ তাআলারে খুশি করতে পারছেন, আমার আল্লাহ তাআলার প্রশংসা করেছেন। আট নাম্বার পুরস্কারটা বড় মজাদার। মায়ার নবী গো, কেমন মজাদার? বলে হাসরের ময়দানে মানুষ যখন ঘামের সাগরে সাঁতার কাটবে, কারোর বুক পরিমাণ ঘাম থাকবে, কারোর নাভি পরিমাণ ঘাম থাকবে, কেউ ঘামের সাগরে সাঁতার কাটবে। আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে ইমানদার বান্দাটাকে লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আরে মুসলমান, শুধু তাই না, আমার আল্লাহ তাআলার বান্দা যখন ইন্তেকাল করবে, হাসরের ময়দান থেকে পুলসিরাত তার সামনে আসবে। ওই পুলসিরাতটা আল্লাহ তাআলা শুকর গুজারকারী বান্দার জন্য বিসমিল্লাহ বলে কদম রেখে আলহামদুলিল্লাহ বলে দেখবে পুলসিরাত পার হয়ে গেছে। আর দশ নাম্বার পুরস্কারটা আল্লাহ তাআলার বান্দার জন্য সবচেয়ে নিয়ামতওয়ালা পুরস্কার। এই পুরস্কার হইল বান্দাকে আমার আল্লাহ তাআলা ডাইরেক্ট জান্নাত প্রদান করে দিবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আমার টাঙ্গাইলের পিচুরিয়া এই সুন্দর জান্নাতের বাগানে যারা যারা বসে গেলেন মাহে রমজান মাসে, আপনারা সবাই বলেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ যে এতগুলা নিয়ামত দান করে, তাহলে আমরা সবাই ওই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বলে হুজুর হ্যাঁ দরকার আছে। এবার আমাদেরকে বলেন না আলহামদুলিল্লাহ বললেই কি আল্লাহ শুকরিয়া আদায় করা হয়? না না না, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার কয়েকটা মাধ্যম আছে। এর মধ্যে এক নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আমার আল্লাহ তাআলাকে সেজদা করে, আল্লাহ তাআলার ইবাদত করে, ওই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা হয়। দুই নাম্বার, বান্দা যখন আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা হয়। আর তিন নাম্বার, বান্দা যখন তার পিতা মাতাকে সন্তুষ্ট করে, এই সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা হয়। আসেন আমরা মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য মুহাব্বতে আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়িয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لا يكلف الله نفسا إلا وسعها. وقال في حديث الشريف عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال: خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزعل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى জবান খুলে মোহাব্বতের আওয়াজে দরুদ শরীফ আদায় করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ले।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির উপর দুরূদ শরীফ আদায় করতে কষ্ট হয় বাবারাম? না, কষ্ট হয় না। যারা আশিক রাসূল তাদের কষ্ট হবে না, কারণ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর উপর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ওই ব্যক্তিকে আমি নবীর তত কাছাকাছি রাখবে। আপনারা বলেন, আমরা সবাই নবীজির কাছাকাছি থাকতে চাই কি চাই না? অবশ্যই আমরা নবীর কাছাকাছি থাকতে চাই। নবী আমার বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বখিল হলো সেই ব্যক্তি। নবীজি সবচাইতে বখিল মানে কিপটা কোন ব্যক্তি আপনি বলেন না? নবী আমার জানায়া দেয়, যার সামনে আমি নবীর দুরূদ শরীফ আদায় করা হলো আর সেই ব্যক্তি তার জবানকে বোবার মতো করে রাখলো, তার মতো বখিল দুনিয়াতে আর কোনো ব্যক্তি নাই। এই জন্য আপনাদের কাছে আমার আবদার থাকবে, জবানকে বন্ধ না রেখে মোহাব্বতের আওয়াজে নবীজির দুরূদ শরীফ আদায় করবেন। কারণ আল্লাহর হাবিবের অপর হাদিসে মুবারাকার মধ্যে পড়ে দেখলাম, নবী আমার বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করে, আমার আল্লাহ তাআলা তার নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে গাছ লাগায় দেয়। ও মায়ার নবী, জান্নাতের মধ্যে গাছ লাগাইলে আমাদের লাভটা কি হবে? বলে, জান্নাতের মধ্যে যত গাছ থাকবে ওই গাছের পাতার পরিমাণ সওয়াব দিয়া কাল মিজানের পাল্লার মধ্যে তোমার আমলনামাকে ভারী করে দেওয়া হবে। আসেন আমরা ওই আল্লাহ তাআলার খুশির জন্য রসুলের পাকের উপর দুরূদ শরীফ আদায় করি, যেন আমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা অবধারিত করে রাখেন। মোহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি। বেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি মা মুহাম্মদ লা ইলাহা লা লা ইলাহা লা কালমা লা ইলাহা লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পর নূর মুহাম্মদ হো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হো লা ইলাহা লা গায়রে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওই নবীকে লে পীর মুর্শিদের দোয়া চাই, লা ইলাহা লা হো লা ইলাহা লাহ নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীর দরুদ ভইল না পর নবীর দরুদ আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? ও মুসলমান, কেন মদিনা যাইবাম? আমি একটু সামান্য ফজিলতের কথা বলে দিয়ে আপনাদের কাছ থেকে আমি আলোচনার ধারাবাহিকতা টানবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আমার নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আরে আমার টাঙ্গাইলের পিচুরিয়ার বাবারা, একবার চিন্তা করে দেখেন, আপনি যদি নবীজির রওজা মুবারক একবার জিয়ারত করেন, আপনি কবরে যাওয়ার পর আল্লাহর হাবিব আপনার জন্য সুপারিশ করবে। আর আমার নবী যদি আপনার জন্য সুপারিশ করে গো, ওই সুপারিশের কারণে আল্লাহ তাআলা আপনার জান্নাত প্রদান করবে। বলে হুজুর, নবীর সুপারিশ করলে আল্লাহ জান্নাত দিবে, বিষয়টা তো একটু বোঝার আছে। হ্যাঁ, অবশ্যই বোঝার আছে। আমার নবী সুপারিশ করলে আল্লাহ তাআলা নবীর সুপারিশ ফিরিয়ে দিবেন না, কারণ আমার নবীর একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত। নবী যদি কোনো কিছু আল্লাহর কাছে চায়, আমার আল্লাহর সাথে সাথে সেই দোয়াটা কবুল করে নেয়। ও মুসলমান, ওই নবী আপনার জন্য দোয়া করবে, ওই নবী আপনার জন্য সুপারিশ করবে। ওই নবী যদি সুপারিশ করে গো, আপনার জান্নাতে যাওয়া অবধারিত হয়ে যাবে। আমি কয়েকদিন আগে, অল্প কিছুদিন হয় মদিনা শরীফ জিয়ারত করে আসছি। আমি আমার রসুলে পাকের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে সবচাইতে বড় একটা শখ ছিল আপনার রওজা মুবারক জিয়ারত করব, কিন্তু আমার আল্লাহ তাআলা যে এত তাড়াতাড়ি আমাকে আপনার রওজার সামনে আসবে আনবে আমি বুঝতে পারি নাই। মায়ার নবী গো, আমি আপনার রওজা মুবারকে সালাম দিয়া যাই গো নবী। আমার মনে এখন আরেকটা শখ জন্মাইছে, আপনি নবীর মদিনা শরীফ জিয়ারত করার কারণে আমার মনের মধ্যে একটা আশা লাগছে গো নবী, আপনি নবীর রওজা মুবারক দেখতে এত সুন্দর, না জানি আপনি নবী দেখতে কত সুন্দর। মায়ার নবী গো, আপনি নবীর চেহারা মুবারক আমার মরণের আগে আমি একবার দেখতে চাই। ও আশিক রাসূল ভাই বাবারা, যেই নবীর চেহারা মুবারক দেখার কারণে জান্নাত নসিব হয়ে যায়, আপনারা বলেন আমরা সবাই ওই নবীর চেহারা মুবারক দেখার দরকার আছে না নাই? আমি যেই দিন আমার নবীজির রওজা থেকে আমি মক্কার উদ্দেশ্যে রওনা করেছিলাম, আমি নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কত পাগল প্রেমিকেরা বাংলাদেশের মধ্যে আপনি নবীর জন্য নবী নবী বইলা কান্দে, দুরূদ শরীফ আদায় করে করে কান্দে। মায়ার নবী আপনি বলেন না গো, এদেরকে আপনি মরণের আগে একবার আপনার রওজা জিয়ারত করার জন্য নিয়ে আসবেননি? আমি এই কথাটা মক্কা শরীফে যাইয়া আল্লাহর কাবা ঘরের গিলাফের মধ্যে ধইরা ধইরা কান্না করছি আর বলছি, ও আল্লাহ, দুনিয়ার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব হয়, কিন্তু তোমার কাবা ঘরের সামনে এসে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে সওয়াব হয়। এ টাঙ্গাইলের বাবা, একটা বার কি চিন্তা করে দেখছো, এই পিচুরিয়ার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব হবে, কিন্তু মদিনা শরীফের মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব হবে। মনটা কি চায় না কোনদিন একবার মদিনা শরীফ যায় নামাজ পড়তে? মনটা কি চায় না কোনদিন একবার মক্কা শরীফ যায় নামাজ পড়তে? আর শুধু এই জায়গা না, মদিনা শরীফের একবারে কেবলা থেকে ডান বরাবর তিনশো দশ নাম্বার গেট হয়ে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে সামনে হাইটা গেলে কোবা মসজিদ নামক একটা মসজিদ আছে। ওই মসজিদের ভিতরে যায় কেউ যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামার মধ্যে একটা উমরা হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। দুনিয়ার মুসলমান রে, কোন দিন তুমি এক লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা জানি না, কোন দিন তুমি পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়বে জানি না, তবে আমার তোমার কাছে করো জোরে আবদার, তুমি দি দুই তিন লাখ টাকা একসাথে হইলে তুমি ক্ষেতের জায়গা কিনো, বাড়ির জায়গা কিনো, সম্পত্তি কিনো, আমি তোমার কাছে আবদার করবে টাকাটা দিয়া মক্কা মদিনা যাও, মক্কার ঘরে যা দোয়া করলে আল্লাহ তাআলা তোমার এর চাইতে বেশি সম্পদ দান করে দিবে। মুসলমান, কিছু টাকাই হইলে ব্যাংকের মধ্যে নিয়ে।